Welcome to my channel Bagish Education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে একটা মারাত্মক ভালো সুন্দর খবর নিয়ে এসেছি। রেজাল্ট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট ঠিক কবে বের হতে চলেছে তার তথ্য কিন্তু আজকেই তোমরা পাবে। মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশ যারা অধীর আগ্রহে অপেক্ষা করছো, যাদের রেজাল্টটি কবে বের হবে এই নিয়ে অনেক টানাপোড়েন ছিল, কিন্তু তোমরা জেনে রেখো তোমাদের রেজাল্ট এই মাসেই, এই এপ্রিলেই মাধ্যমিকের রেজাল্ট বের হচ্ছে। অবশ্যই তোমাদের এই মাসের শেষ দিকে মাধ্যমিকের রেজাল্ট বের হচ্ছে। মাধ্যমিক দু হাজার চব্বিশ কুড়ি তারিখের পর থেকে যে কোনো দিন তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বের হয়ে যেতে পারে। কেন বের হবে সেটাও আমি অবশ্যই বলবো। তার আগে তোমরা অবশ্যই বলবো যে তোমাদের এই প্রিয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো এবং সমস্ত বন্ধু ও বান্ধবীদের ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবার নিশ্চয়ই তোমরা জানতে চাইবে যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট ঠিক কবে বের হচ্ছে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট এপ্রিলে বেরোনোর সম্ভাবনা নেই, কিন্তু মে মাসের মধ্যেই তোমাদের বেরোবে। কিন্তু সেই মে মাস আবার ফার্স্ট বা সেকেন্ড উইক, প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমাদের রেজাল্ট প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই বের হচ্ছে, অর্থাৎ পনেরো দিন মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ উচ্চ মাধ্যমিক। তাই এখনও উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট জোর কদমে তৈরি হচ্ছে, মাধ্যমিকও শেষ পর্যায়ে চলে এসেছে। এখন তোমাদের নিশ্চিতভাবে তোমাদের কাছে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, জীবনের প্রথম পরীক্ষা, অবশ্যই তোমরা টেনশন মুক্ত জীবন যাপন করো। তোমাদের রেজাল্ট খুব ভালো হচ্ছে। আমি জানি যে এবছর রেজাল্ট অন্যবারের তুলনায় অনেক ভালো, পাশের হারও অনেক বেশি। আমরা নিশ্চয়ই পরবর্তী ভিডিও এই নিয়ে আলোচনা করব। শুধু জেনে রাখো, মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হচ্ছে এবং তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে। আমি এটাই প্রার্থনা করি যে তোমাদের রেজাল্ট সকলে ভালো হোক, সকলে শুভকামনায় মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে এই মাসেই তোমরা কিন্তু কুড়ি তারিখের পর থেকে এই মাসের শেষের মধ্যে যে কোনো দিন তোমাদের বের হয়ে যেতে পারে এবং কবে বেরোচ্ছে আর কয়েকদিনের মধ্যেই তোমরা কিন্তু জানতে পারবে মাধ্যমিক রেজাল্ট কবে বের হচ্ছে, কখন কিভাবে পাবে সে নিয়েও আমরা কিন্তু নেক্সট ভিডিও আনছি। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তাদের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ খবর যে তোমাদের কিন্তু এপ্রিল মাসে না বেরোবে না, কিন্তু মে মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা। তা যাই হোক, আমরা জানিয়ে দিলাম যে মাধ্যমিকের রেজাল্ট এপ্রিল মাসের মধ্যেই বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের সূত্র থেকে এই খবর আসছে আমাদের কাছে। এবং উচ্চ মাধ্যমিক যারা আছে কাউন্সিল থেকে তাদেরও রেজাল্ট তোমাদের কিন্তু প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই বের হতে চলেছে। যাই হোক, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের রেজাল্ট খুব ভালো এবং প্রতি বছরে দেখে বছরের তুলনায় এবছরে রেজাল্ট আরও ভালো। মাধ্যমিকের তুলনায় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং নম্বর কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে যেটুকু। তো যাই হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তোমাদের যেটা বিষয় সেটা নিয়ে আমি পরবর্তী বিষয় নিয়ে নিশ্চিত আলোচনা করব। আর তোমাদের খুব তাড়াতাড়ি আমি একটা এগারোই তোমাদের এই রবিবার ঠিক পরের রবিবারে রাত্রি দশটায় আমি তোমাদের লাইভে আসছি, তোমাদের মুখোমুখি। তোমাদের অনেক প্রশ্নের অনেক সমস্যা আছে, আমি জানি তোমরা প্রচুর লিখছো। আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে টি ডট এমই, তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot me slash Bagish education, B এবং অবশ্যই ই বড় হবে। আর তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হলে তোমাদের যে কোনো প্রশ্নের সমস্যার সমাধান বা যে কোনো ডাউট ক্লিয়ার আমি কিন্তু করে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের সমস্ত কমেন্ট পড়ে কমেন্টের ভিত্তিতে আমি তোমাদের নেক্সট ভিডিও আনছি। এবং কাল রবিবার ঠিক পরের রবিবার রাত্রি দশটায় আমি তোমাদের লাইভ আসছি এবং তোমাদের মুখোমুখি আসছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। শুধু জেনে রাখো, তোমাদের রেজাল্ট কিন্তু খুবই ভালো হতে চলেছে। সকলের শুভকামনায় তোমাদের যে আগামী দিনে তোমরা কি পরিকল্পনা করছো সেটুকু ভাবনা চিন্তা করো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীরা তোমরা নিশ্চিন্তভাবে ভালোভাবে রেজাল্ট হোক এই প্রার্থনা করে আজকে তোমাদেরকে জানাচ্ছি রেজাল্টের খবরটুকু। এবং তোমাদের নিশ্চিতভাবে যে সমস্ত রেজাল্টের আপডেট আছে আমরা নেক্সট ভিডিওতে আনছি। এবং তোমরা অবশ্যই আমি বলবো যে তোমাদের যে ডাউটগুলো আছে সেটা ক্লিয়ার করার জন্য তোমরা কিন্তু T dot me slash Bagish education এই টেলিগ্রামে অন্তর্ভুক্ত হও, কিংবা আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানেও তোমাদের আসতে পারো। তোমাদের যে কোনো প্রশ্নের মুখ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। এবং তোমাদের এখানেও তোমাদের যে ইউটিউবে প্ল্যাটফর্ম আছে সেখানেও তোমরা যে কমেন্ট করছো তা কিছু কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবং সমস্ত মন্তব্যের ভিত্তিতেই আমি কিন্তু তোমাদের রেজাল্ট বা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমি জানি তোমাদের অনেক উদ্বিগ্নতা আছে, অনেক আশঙ্কা আছে, অনেক টেনশন আছে, সেইগুলোকে দূর করে দিয়ে তোমরা সবাই সামনের দিকে এগিয়ে চলো। আমরা জানি অন্য বছরের তুলনায় এবারে রেজাল্ট খুবই ভালো হচ্ছে। যাই হোক, আজকে তোমাদের কাছে এই বার্তাটা দেওয়ার ছিল যে মাধ্যমিক রেজাল্ট এই মাসেই এপ্রিলে দু হাজার চব্বিশ এবং উচ্চ মাধ্যমিক মে মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ। কেন তোমাদের রেজাল্ট এত তাড়াতাড়ি বের হচ্ছে? হয়তো অনেকে জেনেছিলে মাধ্যমিক হয়তো মে মাসে কি ভোটের পরে বেরোবে, কিন্তু ইলেকশন বা ভোটের আগেই বেরোচ্ছে এ কারণে, কারণ অনেক টিচার আছে যারা কিন্তু ভোটে ডিউটি করতে যাবেন, এবং স্কুলের রেজাল্ট দেওয়ার অনেক স্টাফ থাকবে না, তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু একদম এপ্রিলের শেষ দিকে বের হয়ে যাচ্ছে, সবাই রেজাল্ট হাতে পেয়ে যাবে। এবং যারা উচ্চ মাধ্যমিক আছো তারাও কিন্তু আমরা জানি যে একদম ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে মে মাসের দু হাজার চব্বিশ সবাই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। বেস্ট অফ লাক, তোমাদের সকলের জীবন উন্নত হোক, ভালো হোক, সকলের শুভকামনা জানাচ্ছি ঈশ্বরের কাছে। সবার পরীক্ষা বা সবার নিশ্চিতভাবে রেজাল্ট ভালো হবে এই আশা রেখে আজকের আমি এই ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে লাইভে তো দেখা হচ্ছেই, কিংবা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সকলের শুভকামনা, বেস্ট অফ লাক।